আল্লাহুম্মা আমিন। ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار وأدخلنا الجنة مع الأبرار। রব্বুল আলামিন, কোরআনে কারীম শোনার জন্য এই ফরিদপুরের মানুষগুলো দেখো চাতক পাখির মতো এই প্রচন্ড শীতের ভেতরেও বসে আছে। রাত 11টা বেজে গেছে। এই প্রচন্ড শীতে এত রাত পর্যন্ত দুনিয়ার কোন মানুষের কথা শোনার জন্য আমরা জেগে থাকতাম না, ঘুমিয়ে পড়তাম। তোমার কোরআন কারীম শোনার জন্য যারা এত পাগল, এই মানুষগুলোকে ওমরের মতো হেদায়েত দিয়ে দাও। আজকের এই অনুষ্ঠানে যদি সওয়াব দিয়ে থাকো, কোটি কোটি গুণে বাড়িয়ে দাও। কিয়ামতে যিনি জান্নাতে নিয়ে যাবে সুপারিশ করি আল্লাহ ওই নবীর শহীদ আলী হাসান মোহাম্মদ মুজাহিদ রহমতুল্লাহ আলাইহি। রব্বুল আলামিন, তোমার গোলামের জীবনের ভালো কাজগুলো দ্বীনের জন্য মঞ্জুর করে নাও। মানুষ হিসাবে যদি অন্যায় করে থাকে আল্লাহ তুমি তাকে মাফ করে দাও। আমি তার ভিডিও দেখেছি, অডিও দেখেছি। আল্লাহ তাআলা তোমার বান্দা মন্ত্রী থাকাকালীন বাড়ি থেকে খিচুড়ি ভাত আর বেগুন ভর্তা নিয়ে খেত। বাংলাদেশে এরকম মন্ত্রী আমরা আর পাইনি যে মন্ত্রী থাকার পরেও খিচুড়ি ভাত আর আলু ভর্তা খেয়ে বেগুনের ভাজি খেয়ে থাকে। এদেশের কত মন্ত্রীকে আমরা দেখেছি তাদের 15, 20, 25, 30 রকমের খাবার প্রতি ওয়াক্তে তারা টেবিলে সাজিয়ে রাখে। তোমার বান্দার জীবনে দুর্নীতি ছিল না, যতগুলো ভালো কাজ জীবনে করেছে আল্লাহ সবগুলোই কবুল করো। মানুষ হিসাবে আমরা স্বীকার করছি, স্বীকৃতি দিচ্ছি, তারও জীবনে কিছু অন্যায় ছিল। আল্লাহ তোমার গাফফার নামের খাতিরে তুমি তারে মাফ করে কবরটা জান্নাতুল ফেরদাউস বানিয়ে দাও। তার নিজের হাতের প্রতিষ্ঠানটা তুমি কবুল করো। এখানে যারা লেখাপড়া করে এদের মেধা স্মৃতি দেখলাম, এদের আরো মেধা স্মৃতি তীক্ষ্ণ করে দাও। রব্বুল আলামিন, এই মাদ্রাসার দায়িত্বে যারা আছে, সভাপতি, সেক্রেটারি, ক্যাশিয়ার, মোতাওয়াল্লি, সদস্য, শিক্ষক, শিক্ষিকা, ছাত্র ছাত্রী, ভাই বোনেরা, এদেরকে তুমি মেহেরবানি করে রব্বি জিদনি ইলমা দিয়ে দাও। সম্মানিত মা বোনেরা পর্দার আড়ালে বসে আছে, আলাদা করে তাদের জন্য কিছু বলতে পারলাম না। মেরাজে যে এই ঘটনাগুলো নবীজি দেখেছিলেন, যারা বেপরদায় চলে তাদের শাস্তি কি, যারা সুদ খায় তাদের শাস্তি কি, যারা ঘুষ খায় তাদের শাস্তি কি, যারা স্বামীর অবাধ্য তাদের শাস্তি কি, যারা মা বাবার অবাধ্য তাদের শাস্তি কি সব তোমার নবী দেখে আমাদেরকে জানিয়েছে। এই অপরাধগুলো থেকে সম্মানিতা মা বোনদের, ভাইদের তুমি বাঁচাও। আমার এই কণ্ঠটা তুমি আগের মতো আবার ফিরিয়ে দাও, আমার শরীরটা সুস্থ রাখো। কোরআনের কথা বলার জন্য যে যোগ্যতা দরকার আমাকে ভিক্ষা দাও। বারাকাল্লাহু লানা ওয়া লাকুম ফিল কোরআনিল আযীম। যখন এই মরণ আসবে শেষ কথা যেন বলতে পারি, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।